আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আর আমি ভালো করে কথা বলতে পারি না, প্লিজ সবাই ইগনোর করবেন। আর আমি রান্না করতে করতে ভাবলাম আজকে শেয়ার করি। আমি ডিম সিদ্ধ করে ভেজে নিছি, তারপরে মনে হচ্ছে যে না আপনাদের সাথে কিছু শেয়ার করি, এজন্য চলে আসলাম। এখানে আমি ডিম এগ করি করছি। আর এখানে সব মশলা আমার দেয়া শেষ হয়ে গেছে। আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে আমি মশলাটা মাখাচ্ছি সুন্দর করে। এই পানি পানিগুলো আছে যাওয়ার পরে, আঠা আঠা হওয়ার পরে আমি এটা মানে ডিম ছাড়বো, এখন না, কতক্ষণ ভালো করে কষাই নিতেছি। কষানোর পরে তারপরে আমি ডিম দিব। এই তো। আর এইখানে এইখানে আছে ডাল। ডালের রেসিপি আরেকদিন দিব, সেটা হলো বড়োর ডাল। আমাদের সিলেটে এক ভাই আমাকে কতগুলো বড়ই এনে দিছে, ওই বড়ই দিয়ে আমি ডাল রান্না করতেছি। বড়ইয়ের ডাল খেতে মানে আমার বাচ্চারা আমরা সবাই মানে খুবই ভালো হয়, মজা লাগে। এই তো আমার বড়ইয়ের ডাল শেষ। আর আমি সবসময় প্রেশার কুকারে দিতে চেষ্টা করি, কারণ এখানে যে গ্যাসের অনেক দাম, আর গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায় আমাদের এখানে, আমাদের বাংলাদেশের মতো সিলিন্ডার নাই। এই তো। আর আমার বাচ্চা রিভিউ দিতে খুবই পছন্দ করে। এই তো এখন খাচ্ছে, খেয়ে আমাকে রিভিউ দিবে। আমার দুই ছেলে মেয়েই রিভিউ দিতে অনেক পছন্দ করে আমার খাবার। এই তো ওদেরও অনেক পছন্দ। আর এখানে ডিমটা কাটতে পারতেছে না এই কারিটা, এখন আমাকে বলতেছে কাইটা দিতে। এই তো আমি কেটে দিচ্ছি। কাটার পরে আমার মেয়ের রিভিউটা দেখবেন খালি। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।